বন্ধুরা আসসালামু আলাইকুম। আমার লাউটারটা নষ্ট হয়ে যায় আজকে 4 দিন হয়েছে, দেখতে পাচ্ছেন একটি নতুন লাউটার কিনে আনলাম। তো চিন্তা করলাম আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করি, কেননা আপনাদেরও একটু অভিজ্ঞতা হবে। তো এই লাউটারটা হচ্ছে টেন্ডা, আর এটার দাম হচ্ছে মাত্র 1850 টাকা। দেখতে পাচ্ছেন 4 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি আছে। তো এটা আজকে নতুন নিয়ে আসলাম। আমার আগেরটা ছিল এই MI4C। তো এই দেখতে পাচ্ছেন এটা নতুন একটা লাউটার নিয়ে আসছি। তো এটা আপনাদেরকে শেয়ার করে দেখাবো যে এটার কেমন নেট, কেমন স্পিড, সেটা দেখাবো আপনাদেরকে। আর বক্স খুলে দেখাচ্ছি, বক্সে কি আছে সেটাও দেখাবো। দেখতে পাচ্ছেন, তো বক্সটা আমরা খুলে আপনাদেরকে দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারবেন এখানে কি আছে ভিতরে। বন্ধুরা দেখতে পাচ্ছেন 4 অ্যান্টেনিয়ার। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এটা হচ্ছে আগের লাউটার MI4C। দেখতে পাচ্ছেন এটা ছিল আগেরটা MI4C। তো এইটা নষ্ট হয়ে গেছে আজকে 4 দিন, দেখতে পাচ্ছেন। এখন বাসায় কীভাবে wifi চালাবো, পরে অনেক কষ্ট হয়ে গেছে। তা আরেকটা ধার কর্জ করে আরেকটা লাউটার কিনে আনলাম বাজার থেকে। এটাই হচ্ছে সেই আমাদের টেন্ডা লাউটার, যেটার কথা আপনাদেরকে বললাম। দেখতে পাচ্ছেন টেন্ডা লাউটারটা এইমাত্র কিনে নিয়ে আসলাম। তা এটা আমরা সেটিং করে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু কাগজপত্র আছে, বক্সটা খুললাম। এই যে দেখতে পাচ্ছেন কেবলটা, এটা লাউটারের সাথে লাগাতে হয়। দেখতে পাচ্ছেন একটা কেবল। আর এইটা হচ্ছে সেই চার্জার। ভাই দেখেন চার্জারটা দেখেন একবার, সেরকম একটা চার্জার দিছে। চার্জারটা ভাই মোটামুটি ভালো আছে, আর কিছু নাই তেমন। তো আমরা এটা সেটিং করে আপনাদেরকে দেখাবো কেমন হয় এটা নেট স্পিড।